আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে বলেন তো যে দেশের সংবিধান কখন লাগু হয়েছিল, তো আপনি অবশ্যই ডেটটা কি বলবেন যে 26 জানুয়ারি 1950 সালে। কিন্তু জানেন কি আপনি, এটা ভুল। কখন তাহলে? 26 নভেম্বর 2049 সালে দেশের সংবিধান লাগু হয়েছিল। এই কথাটা আমি বলছি না, এই যে এই মহাশয় বলছে। এই মহাশয় মানে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদের সব থেকে বড় লিডার, উনি বলছেন এই কথাটা। এই যে শুনুন।
बाबा साहब भीमराव अंबेडकर जी ने 26 नवंबर 2049 को जिस संविधान को बना करके देश को सौंपा था, उस मूल संविधान की प्रस्तावना को एक बार पढ़िए।
তো যাই হোক, এই ভিডিওটা আপনি দেখলেন যে কি বলছে 26 নভেম্বর 2049 সালে, কিন্তু না, এটা তো অ্যাকচুয়ালি ঠিক নয়। কিন্তু যদি আপনি এটার বিরুদ্ধে প্রশ্ন খাড়ো করেন তাহলে আপনাকে বলবে এরা দেশদ্রোহী। হ্যাঁ, কারণ যে বিজেপিকে সাপোর্ট না করা মানে তো দেশদ্রোহী। তাহলে এখন আমাদের কি করা উচিত যে এখন 26 নভেম্বর 2049 সালে দেশের সংবিধান লাগু হয়েছিল, এটা আমাদের বলা উচিত। এটা আমাদের বলা উচিত। এটা আবার কেন বললাম আমি? এটারও পিছনে অনেক বড় কারণ আছে ভাই, জানেন? এটারও পিছনে অনেক বড় কারণ আছে। কারণ জানেন যে বিজেপি ভক্তরা, অন্ধভক্তরা কি বলে যে 1000 টাকা মানে যদি লিটার হয় পেট্রোল তাও আমরা কিনবো, 5000 টাকা যদি লিটার হয় তাও আমরা এই এলপিজি গ্যাস কিনবো, সব কিছু বেশি বেশি দামে কিনবো, মানে একটা সের পুষতে গেলে এগুলো তো আমাদের সমস্যার সম্মুখীন হতেই হবে। তাহলে অন্ধভক্তরা যদি এতগুলা করতে পারে তো ভাই এটা অন্ধভক্তরা করতে পারবে না? যে যেহেতু যোগী আদিত্যনাথ বলে দিয়েছেন যে 26শে নভেম্বর 2049 সালে আমাদের ভারতবর্ষে সংবিধান লাগু হয়েছিল, তাহলে অন্ধভক্তরা তো এটাও করে দিতে পারে এখন বর্তমানে যে 2025 চলছে না, এখন 2025 চলে না, এখন কি চলছে 2125, তাহলে তো আবার মিলে গেল না। তাহলে যদি এখন আপনাকে জিজ্ঞেস করা হয় যে ভারতের সংবিধান কখন আমাদের ভারতবর্ষে লাগু হয়েছিল, তাহলে আপনাকে কি বলতে হবে? 26 নভেম্বর 2049 সালে। যদি আপনি এটা না বলেন তাহলে আপনি হয়ে যাবেন দেশদ্রোহী। আপনি আবার বলবেন যে এটা কিভাবে হলো দেশদ্রোহী, একটা ভুলকে আমি ভুল বলবো না তো আমি কি সঠিক বলবো? হ্যাঁ, আপনি যদি এটা না বলেন 26 নভেম্বর 2049 সাল, তাহলে আপনার প্রতি দেশদ্রোহীর আরোপ লেগে যাবে, আপনার বিরুদ্ধে দেশদ্রোহীর কেস চলবে। কেন জানেন? আমাদের প্রধানমন্ত্রীকে যেমন কালো কাপড় দেখানো যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না, ঠিক তেমনই যদি এই যোগী আদিত্যনাথের কথা যদি আপনি না শুনেন তাহলে আপনি দেশদ্রোহী হয়ে যাবেন। দেখেন, কিছু একটা জিজ্ঞেস করতে পারবেন না আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কালো কাপড় দেখাতে পারবেন না, তার বিরুদ্ধ হতে পারবেন না, আর আপনি তো একটা বলা কথাকে, আপনি একটা পুরো ডেটকে আপনি একটা মানে ভুল বলে দেবেন, সেটা মানবেন না, সেটা তো আপনার প্রতি দেশদ্রোহের কেস চালাবেই তারা, না?
দেখুন, সমস্যাটা আসলে কোথায় জানেন? সমস্যাটা হলো আমাদেরই, সমস্যাটা হলো আমাদেরই যে আমরা তাদেরকে ওই পদে বসিয়ে রেখেছি, মুখ্যমন্ত্রীর পদে তাকে বসিয়ে রেখেছি, তাকে ভোট দিয়ে জিতিয়েছি, তাকে ভোট দিয়ে এই বিধানসভাতে পাঠিয়েছি। কারণ যদি গ্রামের আমার সাথে কেউ থাকে আর আমার যদি এটা কেউ নাও হয় আর আপনি জিজ্ঞেস করেন যে এটা কে বলো তো তোমার, তাহলে আমি যদি বলি যে এটা কেউ যদি কেউ কিছু নাও হয় আমার সম্পর্কের, তাহলে আমি বলবো যে এটা অনেক দূরের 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 অমুক। আমি একটা সম্পর্ক বের করে দেবো অনেক দূর নিয়ে। কিন্তু কিছু কিছু বিজেপি নেতারা না অনেক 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 দূর দিয়েও, হ্যাঁ, অনেক অনেক দূর দিয়েও তারা ওই রিলেশনটা বের করতে পারবে না শিক্ষার সাথে। আর এটাই বাস্তব আমাদের দেশের।